কবরের জীবনের ফিতনা। প্রতিটি আদম সন্তান, সে কাফের হোক, ইমানদার বা মুনাফেক হোক, সকলকেই কবরে তিনটি প্রশ্নের মুখোমুখি হতে হবে। প্রথমত, মার রব্বুকা, তোমার রব কে? দ্বিতীয়ত, ওয়ামা দিনুকা, তোমার দিন ধর্ম জীবন ব্যবস্থা কি? তৃতীয়ত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ছবি দেখিয়ে বলা হবে, এর ব্যাপারে প্রশ্ন করা হবে। একে কবরের ফিতনা বলা হয়। শুধুমাত্র আল্লাহর প্রতি সঠিক ঈমান রেখে এবং quran ও সুন্নাহ অনুযায়ী নেক আমল করে, নামাজ, রোজা, হজ, যাকাত যথাযথভাবে পালন করে, দুনিয়াতে আল্লাহকে ভয় করে যারা আল্লাহর অনুগত থাকবেন, শুধুমাত্র তারাই এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন, চাই সে আরবি জানুক আর না জানুক। এই প্রশ্নের উত্তর দিতে পারলে সেখানে তারা কিয়ামত পর্যন্ত সুখের ঘুমানো, জান্নাতের বিছানা ইত্যাদি নেয়ামতের মাঝে থাকবে। আর কাফের, মুশরিক, মুনাফেক বা নামকাওয়াস্তে মুসলমান, বেনামাজি, কবর মাজার পূজারী, হালাল হারাম সম্পর্কে বেপরোয়া, ফাসেক, পাপাচারী, পাপিষ্ঠ, এরা দুনিয়ার জীবনে যতই নিজেকে মুসলমান দাবি করুক না কেন, তারা এই প্রশ্নগুলোর উত্তর পশ্চিমকালেও দিতে পারবে না। তারা হয় আফসোস, আমি জানি না, আমি জানি না বলে আহাজারি করবে এবং কঠিন শাস্তি ভোগ করতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের এই ভিডিওটি যদি একটু হৃদয় ছুঁয়ে দিয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।